রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ক্ষতিগ্রস্ত জ্বালানি অবকাঠামো সংস্কার ও পুনর্গঠনে ইউক্রেনকে দেড় বিলিয়ন ডলার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে আমেরিকা। সুইজারল্যান্ডে ইউক্রেন পিস সামিটে শনিবার এ ঘোষণা দেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। গত মঙ্গলবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, যুদ্ধে তার দেশের প্রায় অর্ধেক বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা ধ্বংস হয়ে গেছে। পশ্চিমা মিত্রদের তিনি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে জ্বালানি উৎপাদন কেন্দ্র ও নাগরিক কেন্দ্রগুলো রক্ষার আহ্বান জানান। রাশিয়ার আক্রমণের ফলে ইউক্রেনের অধিকাংশ জ্বালানি উৎপাদক প্রতিষ্ঠান ব্ল্যাক আউট পালন করতে বাধ্য হচ্ছে। হোয়াইট হাউস এক বিবৃতিতে জানিয়েছে, আমেরিকার প্রস্তাবিত সহায়তা প্যাকেজে জরুরি জ্বালানি সহায়তার জন্য বরাদ্দ থাকছে তিনশো চব্বিশ মিলিয়ন ডলার ও জ্বালানি অবকাঠামো নির্মাণে বরাদ্দ থাকছে পাঁচশো মিলিয়ন ডলার। বিবৃতিতে আরও বলা হয়, ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর ওপর রাশিয়ার আক্রমণের পর এ সংস্কার ও পুনর্নির্মাণ, জ্বালানি সরবরাহ নিশ্চিতকরণ ও দেশটির পুরো জ্বালানি ব্যবস্থাকে পুনর্গঠন করতে সহায়তা করবে এই তহবিল। যুদ্ধের কারণে বাস্তুচ্যুত নাগরিক ও কমিউনিটি সহায়তার জন্য প্যাকেজে বরাদ্দ থাকছে তিনশো উনসত্তর মিলিয়ন ডলার। আরও তিনশো মিলিয়ন ডলার দেয়া হচ্ছে বর্ডার গার্ড ও আইন শৃঙ্খলা বাহিনীর সুরক্ষা সরঞ্জাম ক্রয়। বিবৃতিতে আরও বলা হয়, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইউক্রেনে তিন দশমিক দুই বিলিয়ন ডলারের মানবিক সহায়তা পাঠিয়েছে আমেরিকা। জ্বালানি খাতের জন্য তারা সহায়তা করেছে প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের।